যারা আমরা জানতে পারছিলাম পুলিশ বাইরে এখানে ব্রিফিং করছে এই মুহূর্তে, অনেক ভাইদের কিন্তু আটক করা হয়েছে এই মুহূর্তে।
না না, কি সাধারণ জনগণের নেন, তারপর বুঝতে পারবেন আপনারা। বলেন, আপনি বলেন। এখানে হ্যাঁ হ্যাঁ বলেন, কথা বলেন।
কথা বলবো বাবা, কথা বলবো।
বলেন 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 বলেন।
আমরা পাঁচই আগস্টে এত দীর্ঘ প্রায় তিন মাস সংগ্রাম করার পরে আমরা একটা মোটামুটি একটা রাষ্ট্র পেয়েছি আওয়ামী লীগের দুঃশাসনের পরে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা চাচ্ছি রাষ্ট্রটা সংস্কার হয়ে একটা নির্বাচন হয়ে যাক, যে প্রতিনিধি নির্বাচনে আসবে তারাই দেশ চালাবে।
হ্যাঁ,
কিন্তু এখন মাঝে দিয়ে এরা আসি ইন্ডিয়ার মোদির দালাল হয়ে এক, হ্যাঁ এটা লীগ, অর্থাৎ এটাকে আমি লীগ বলবো না, সুন্নি লীগ, বুঝছেন, সুন্নি লীগ।
হ্যাঁ,
এরা রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। আপনারা কথা বলিয়েন, আমি কথা বলছি, অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। সুতরাং এদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে।
তাদের দাবিটা কি? কেন আজকে প্রতিবাদ করতেছে?
কোনো দাবি নেই, কোনো দাবি নেই।
অবরোধ করতে
এর আগে এরা এরা ইন্ডিয়ার সম্পূর্ণ দূষক দালাল হয়ে কাজ করতেছে। এর আগে আপনি দেখেন ইসকন, কোনো কিছু ছিল না, কোনো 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 ইস্যু নেই, ইস্যুবিহীন শুধু শুধু একটা কথা বলে এরা উস্কানি দিয়ে সারা বাংলাদেশের মানুষকে উস্কানি দিয়ে এরা এই কাজটা করছে। সুতরাং আমরা এখন চাই এত কিছু না হয়, এত কিছু না করে সুন্দর একটা নির্বাচন হোক আগামীতে। এই সমস্ত যারা আছে,
মাওলানা রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে এমন একটা অভিযোগ সারা বাংলাদেশে উঠছে। সুন্নি জনতারাও যেটি নিয়ে আজকের অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে, সেটি সেটি নিয়ে আপনি কি বলবেন?
এটা এটা তো আমাদের আমাদের এখতিয়ার না, এটা প্রশাসনিক ব্যাপার স্যাপার, এটা এটা গভর্নমেন্টের ব্যাপার স্যাপার, এটা প্রশাসন দেখবে। তাই নিয়ে তাই নিয়ে ওরা প্রশাসনকে জানো,
আচ্ছা, এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি প্রশাসন কিন্তু তাদের মামলা কিন্তু নিয়ে নেয়নি, তাহলে সেদিক দিয়ে আমরা কি কি জানেন তাদের
তাদের দাবি
এটা এটা
দাবির অনুযায়ী কি দিতে
না, তাদের দাবি হলো যে হত্যাকারীদেরকে আইনের আওতায়।
এটা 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 সম্পূর্ণ ভিত্তিহীন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
আয় না তাই না? হ্যাঁ,
একটা বড় একটা বড় একটা সভা যখন হয়, জনসভা যখন হয়, বড় একটা বিক্ষোভ যখন হয়, এটা হয়তো তাদেরও সমস্যা এই ইয়াটা মরতে পারে এবং অন্য কোনো কিছু মরতে পারে।
এটা এদের ষড়যন্ত্র।
ঠিক ঠিক আছে, এটা তদন্ত হবে, এটা পুলিশ দেখবে, বুঝছেন? এতটুকু আমার কথা। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম।
এখন এরা ইন্ডিয়ার দালাল হই মাইজ ভান্ডারি, এরা ইন্ডিয়ার দালালি হই এরা আমাদের দেশের মধ্যে অর্জন করতেছে। এগুলো করলে তো আর বাচ্চা আবার স্থিতিশীল হয়ে যাবে। আমরা কেন স্থিতিশীল করবো? আমাদের দেশটা খুব সুন্দর চলতেছে এখন বর্তমানে। যে সরকার আসবে ওই সরকারে এরা বিচার করবে, দেশ চালাবে সুন্দর করে। আমরা বুঝি এটা, আমরা প্রবাসী একজন, আমি সাতটা দেশে থাকি, আমি দেশের জন্য কাজ করতেছি।
আচ্ছা, কিছুক্ষণ আগে যে এখানে যে ভাইরা কর্মসূচি দিয়েছে, মূলত তারা কি উদ্দেশ্যে তাদের কর্মসূচি দিয়েছিল আপনি কি জানেন?
আমরা দেশের শ্রমিক বাইরে যেতে চাই, আলহামদুলিল্লাহ। আমিও দেশের বাইরে থেকে
হত্যার বিচার চাই। আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি যে গত ছাব্বিশে এপ্রিল মার্চ ফর গ্যাদারিং গাজা কিন্তু তারা,
এই দেশে আনবো,
মেইন সমস্যা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এক্সপোর্ট করি।
ওনারা যে হত্যার বিচার চায়, ওনাকে কেন হত্যা করা হয়েছে ওনারা তো ওইটা ওই রিজনটা বাইর করতে হবে।
হ্যাঁ, এটা এটা উদ্দেশ্য
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি তো মারা গেছে, ঠিক
ভাবে
হ্যাঁ
আছে, একটা মানুষ যখন মারা গেছে কি জন্য মারা গেছে এটা একটা রিজন আছে না?
বিনয় আন্দোলন, এটা কোনো
হ্যাঁ
তো আপনারা আগে রিজন
কোনো ভিত্তি নাই।
এটা আন্দোলন করতেছে,
করেন, রিজন বাইর না করে উনি মারা গেছে শুধু ওটা
আচ্ছা,
এটা
নিয়ে কথা
আমরা কিন্তু ছাত্র ভাই থেকে জিজ্ঞেস করলাম, তারা বলছিল যে কি বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কিন্তু মামলা নিচ্ছেন না, তাহলে তারা কিন্তু প্রশাসন কি জন্য আছেন তারা কিন্তু সেটা জানতে চাইছেন, তাহলে সেদিক দিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
কোনো আন্দোলন না, এটা মানুষের মানে ইন্ডিয়া দালাল হয়ে কাজ করতেছে, কি তারা ইন্ডিয়া দালাল হয়ে আওয়ামী লীগের দালাল হয়ে এরা কাজ করতেছে, এটা আওয়ামী লীগের আর কিছু না।
না, আন্দোলনে মামলা নিচ্ছে না কি জন্য?
এটা মানুষ একজন মারা গেছে, এই জন্য পুরো দেশের মানুষ একতে হবে।
মামলা এটা ভিত্তিহীন মামলা।
হ্যাঁ,
এখন বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে বলা হচ্ছে যে উনি নাকি একটা তেরো বছরের মেয়েকে বলাৎকার করছে,
এখন তো কোনো আন্দোলন নেই, এখন কোনো সরকার নাই, এটা তত্ত্বাবধায়ক সরকার আছে, এদের কাছে অভিযোগ করো,
আচ্ছা
যেটা আমরা শুনছি, এটা
একসাথে কাজ করতে হবে আমরা একসাথে।
আচ্ছা
ওকে,
শোনা কথা।
আচ্ছা,
এখন এই জন্য ওনারা আমাদের ইসলামের নিয়ম অনুসারে বলাৎকারকারীরা যত পাথর মারবো যতক্ষণ পর্যন্ত উনি মারা না যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
এখন এই জন্য ওনারা মেরে ফেলছে, ওটা বিভিন্ন সূত্র থেকে শোনা গেছে বা বিভিন্ন নিউজ দেখছি, ফেসবুকে
আচ্ছা
শুনি মানে প্রতি মাসে আর
দেখছি, এই জন্য ওনাকে মেরে ফেলছে। এখন ওনারা কিন্তু ওই জিনিসটা তুলতেছে না, উনি জাস্ট ওনারা তুলতেছে যে কি ওনাকে মেরে ফেলছে, মারলো কেন, কিন্তু ওনারা কি জন্য মারছে?
মারলো কেন?
অপরাধ না করলে তো কেউ কারো হাত দেয় না। যেমন হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা অপরাধ করছে তাই বিধায় ওকে আমরা দেশ থেকে কি তাড়াইছি।
সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
এখন উনিও নিশ্চয়ই কোনো অপরাধ করছে, নাহলে তো ওনারা মারতো না।
বুঝছেন, মারতো না,
উনি যদি হুজুর হইতো তাহলে তো ওনারা কিছুই করতো না।
করতো না,
ওনার যদি কোনো অপরাধ না থাকতো তাহলে তো ওনার মারার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নই আছে না।
উনি নিশ্চয়ই কোনো অপরাধ করছে, আপনারা আগে অপরাধটা বাইর করেন, তারপরে ওই অপরাধের উপর অ্যাকশন নেন, এরপরে ওনাকে কেন মারা হয়েছে ওইটার ওইটার উপর অ্যাকশন নেন।
আর জনগণ করতেছে, জনগণ না,
এখন আপনারা শুধু এক হাতে তো আর তালি বাজে না, উনি নিশ্চয়ই কোনো অপরাধ করছে, এই জন্যই তো ওনারা মারছে। হ্যাঁ, এই জন্যই তো ওনারা মারা হয়েছে।
পুলিশ হয়ে গেছে,
তো এখন আপনারা শুধু ওই এক আপনারা একটাই ঢোল বাজাবেন কি ওনারা মেরে ফেলছে, কিন্তু ওনারা মারছে কেন ওইটা তো হচ্ছে যে মেন।
মারবে কিসের জন্য?
হ্যাঁ,
আগে তো ওইটা ওই রিজনটা বাইর করতে হবে।
বাড়তে হবে,
ওই রিজনটা বাইর না করে শুধু একটাই কথা বলতেছে ওনারা মেরে ফেলছে, ওনারা মেরে ফেলছে।
আন্দোলন মারা ফেলে
এটা বলে সাধারণ
আচ্ছা, এখন কি যান চলাচল স্বাভাবিক হয়েছে কিনা
স্বাভাবিক হয়েছে ইনশাল্লাহ।
স্বাভাবিক। আমাদের ব্যবসায়িক পরিস্থিতি খারাপ করে ফেলতেছে,
আমরা গাড়ির জন্য আমরা দেশের পরিস্থিতি ভালো
ব্যবসায়িক?
ব্যবসায়িক আমাদের ব্যবসায়িক পরিস্থিতি খারাপ হচ্ছে না, আমাদের এখন ব্যবসার টাইম। এখন ওনারা যে আন্দোলনগুলো করতেছে এই আন্দোলনে আমরা ব্যবসা করতে পারতেছি না, আমাদের দোকান বন্ধ করে রাখা লাগতেছে, পুলিশের টিএসএল মারতেছে, আমরা দোকানে বসতে পারতেছি না।
টাইম
আচ্ছা, কতক্ষণ পর্যন্ত তারা রাস্তা অবরোধ করে রেখেছিলেন এবং কয়টা থেকে কিন্তু তারা রাস্তা অবরোধ করে রেখেছিলেন?
এগুলো তো আমাদের অর্থনৈতিক সমস্যা।
বেশি লাগতাম নটা থেকে
নয়টা
নয়টা থেকে অবরোধ করে রাখছিলেন ব্লক।
হ্যাঁ এগারোটা ওইখানে আমরা আমরা সারা দিছি, আমরা এরা বাইর করে দিছি রোডের থেকে, রোডের থেকে আমরা বাইর করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এখন অপরাধে
এখানে এখানে আন্দোলন চলছে। হ্যাঁ,
বিনা অপরাধে একজনে কেন ঢুকালো?
আমাদের মার্কেটের একটা এক টাকা এখন পুলিশে ধরে নিয়ে গেছে, ওটা আমাদের মার্কেটের ওয়ান ব্যাংক যেটা আছে ওটার দারোয়ান।
আচ্ছা
এটা তো বিনা অপরাধে তার ধরে নিয়ে যাওয়া হয়েছে।
ওরা কি জন্য নিয়েছে? ও তো সুন্নি আওয়ামী লীগ, ওটা তো আমরা কিছু জানি না, কিন্তু ওরা কেন নিয়েছে?
আচ্ছা ভাই, আপনি আপনি কার্ডটা দেন,
তার মোবাইল চুরি হয়েছে, তারা তো বিনা দোষে ঢুকা লাগছে। যার যে চুরি করছে তারা না ঢুকে তারা ঢুকানোর কারণটা কি?
আমার কাজ আছে অনেক, কাজ করতে পারবেন, আমার অনেক কাজ।
তারাও তো এখনই এখনো তুমি
আমার মানবিক আমার মানবিক কই?
দেখো আছে, এটা আমার দেন, তাই আছে না নাই
আবার দেখেন আপনার টানা চুরি করে নিয়ে চলে যায়, নিয়ে গেছে নাকি?
মানবিক তো নিয়ে গেছে।
নিয়ে গেছে। আচ্ছা, এটা আপনারটাই চুরি করে এনেছে।
লই গেছে কাম করি।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।